করেছি অন্ধ আমি কান করেছি বন্ধ মুখটা করে বোবাই আমি হয়েছি হাবা গোবা তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই বেছে নিলাম বেঁচে থাকার পথ তাছাড়া যে বাচা বড় দাহায় সত্য কথা বললে থাকে না পায়ে তাহা ছাড়া যে বাচা বড় দাহাই সত্য কথা বললে থাকে না উপায় চশমাতে নাই কাছের গিলাস টিন দিয়েছি গুজে অন্যায়টা দেখি না থাকি যে মুখ বুঝে কানের ফুটাই দিছি তুলা বিবেকে দিছি তালা মাজলুমার ওই কান্না দেখে বাড়ে নারে রে চশমাতে নাই কাছের গিলাস টিন দিয়েছি গুজে অন্যায়টা দেখি না বলেই থাকি যে মুখ বুঝে কানের ফুটাই দিছি তুলা বিবেকে দিছি তালা মজলুমের ওই কান্না দেখে বাড়ে নারে জ্বালা তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাছাড়া যে বাচ্চা বড়ো দাহা সত্য কথা বললে বাচার থাকে না উপায় তাহা ছাড়া যে বাচ্চা বড় দাহাই সত্য কথা বললে বাচার থাকে না উপায় মনটায় আমার পাশান পাথর ইটের চেয়েও শক্ত নরমের পাশে থাকি নাই আমি শক্তেরই হই ভক্ত ভাবি নাই আমি বিবেক দিয়ে কারো দুঃখ ব্যথা বলি না কভু মুখটা কুলে অধিকারের কথা মনটায় আমার পাষান পাথর ইটের চেয়েও শক্ত নরমের পাশে থাকি নাই আমি শক্তেরই হই ভক্ত ভাবি নাই আমি বিবেক দিয়ে কারো দুঃখ ব্যথা বলিনা কভু মুখটা কুলেও অধিকারের কথা তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাই তো আমি হয়েছি দামি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ ছাড়া যে বাচ্চা বড় দাহাই সত্য কথা বললে বাচার থাকে না উপায় ছাড়া যে বাচ্চা বড় দাহাই সত্য কথা বললে বাচার থাকে না উপায় চোখ করেছি অন্ধ আমি কান করেছি বন্ধু মুখটা করে বোবাই আমি হয়েছি হাবা গোবা চোখ করেছি অন্ধ আমি কান করেছি বন্ধু মুখটা করে বোবাই আমি হয়েছি হাবা গোবা তাই তো আমি হয়েছি আমি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেঁচে থাকার পথ তাই তো আমি হয়েছি আমি হয়েছি নিরাপদ এমন করেই খুঁজে নিলাম বেছে থাকার পথ তাহা ছাড়া যে বাঁচা বড় দাহা সত্য কথা বললে উপায় তাছাড়া যে বাঁচা বড় দাহাই সত্য কথা বললে বাচার থাকে না